বড্ড দেরি হয়ে গেল, বড় অবেলায় জ্বলে উঠলেন Travis Head. শেষ বেলায় এসে তার ব্যাটের সেই ফিকে হয়ে যাওয়া জৌলুস ফিরল। আগ্রাসনের প্রতিমূর্তি হয়ে ওঠা ট্রাভিস কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে নিজের স্বভাবসুলভ ধারায় ফিফটি তুলে নিলেন। ছয়টি ছক্কা আর সমান সংখ্যক চারের সমন্বয়ে তিনি ছিয়াত্তর রানের এক ইনিংস খেললেন। একশো নব্বই স্ট্রাইক রেটে চলেছে তার ব্যাট। এই ধারাতে তিনি ব্যাট করবেন তেমনটাই ছিল প্রত্যাশিত, কিন্তু মৌসুমের শুরুতে খানিকটা ঝলক দেখালেও সেই অর্থে ধারাবাহিক হতে পারেননি Travis Head. গত মৌসুমে একখানা সেঞ্চুরি করলেও এবার তেমনটা দেখা যায়নি তার কাছ থেকে। গেল আসরেও তিনি চল্লিশের একটু বেশি গড়ে ব্যাটিং করেছেন। এবার সেই গড় নেমে দাঁড়িয়েছে একত্রিশ দশমিক এক ছয়। ঠিক কতটা অধারাবাহিক হয়েছেন তিনি তা নিশ্চয়ই আর বলে দেওয়ার প্রয়োজন নেই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তাছাড়া তার স্ট্রাইক রেটও বেশ খানিকটা কমেছে এবারের মৌসুমে। গেল আসরে যেখানে তিনি একশো একানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেখানে চলতি মৌসুমে তার স্ট্রাইক রেট একশো বাষট্টির একটু বেশি। তাছাড়া রান সংগ্রহের দিক থেকেও তিনি পিছিয়ে আছেন এবারের আসরে। গেল আসরে পাঁচশো সাতষট্টি রান করা Travis Head এবারের মৌসুমে এখন অবধি করেছেন তিনশো বাহাত্তর রান। যদিও তার হাতে এখনও সময় আছে মোট সংগ্রহ বাড়িয়ে নেওয়ার, কিন্তু তাতে অবশ্য দলের বিশেষ কোনো ফায়দা হচ্ছে না। বরং টুর্নামেন্টের শুরু থেকে ধারাবাহিক আগ্রাসন ধরে রাখতে পারলে সানরাইজার্স হায়দ্রাবাদকে টিকিয়ে রাখতে পারতেন তিনি, কিন্তু তেমনটি ছিল অনুপস্থিত। এবারে হায়দ্রাবাদ তাদের ব্যাটারদের উপরই ধরেছিল সমস্ত বাজি, তাদের মধ্যে হেড ছিলেন অন্যতম, কিন্তু ব্যাটারদের ব্যর্থতা তাদেরকে ডুবিয়েছে। গেল মৌসুমের রানার্স আপ এ দফা প্লে অফের ধারে কাছেও নেই। এমন দুর্দশার দিনে হেডের এমন ইনিংস বরং হায়দ্রাবাদের সমর্থকদের আফসোস বাড়িয়েছে। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।